নিখোঁজ বাইকের খোঁজ মিলল নবগ্রাম থানার পুলিশ প্রশাসনের তৎপরতায়। অভিযোগকারীর কাছ থেকে জানা যায়, গতকাল শুক্রবার নারায়ণপুর পঞ্চায়েতের সামনে বিছুটি গ্রামের এক ব্যক্তি মোটরসাইকেল রেখে চলে যায়। কিছুক্ষণ পর ওই ব্যক্তি এসে দেখে সেখানে তার রাখা বাইকটি নেই। এরপর তিনি অনেক খোঁজাখুঁজি শুরু করেও না মেলায় আজকে শনিবার নবগ্রাম থানায় এসে তার বাইক চুরির অভিযোগ দায়ের করে। সেই অভিযোগে নবগ্রাম থানার আইসি সৌরভ সেনের নেতৃত্বে নিখোঁজ বাইকটির নম্বর দেখে বিভিন্ন খোঁজ চালায় নবগ্রাম থানার পুলিশ। সেই খোঁজের মধ্য দিয়ে নবগ্রাম থানার পুলিশ বাইকটির খোঁজ পায় বাহালা ফরেস্টে পড়ে থাকতে। এরপর নবগ্রাম থানার পুলিশ বাইকটি উদ্ধার করে নবগ্রাম থানায় নিয়ে আসে। পুলিশ নিখোঁজ বাইকটিকে অভিযোগকারীর হাতে তুলে দেন। বাইকটির লক ভেঙে কে বা কারা বাইকটিকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। বাইকটিতে তেল শেষ হয়ে যাওয়ায় ওখানে ফেলে চলে যায় বলে পুলিশ সূত্রে জানা যায়। এতে বাইকের মালিক বা অভিযোগকারী খুবই খুশি। সেই সঙ্গে নবগ্রাম থানার আইসিকে এবং নবগ্রাম থানার পুলিশকে সাধুবাদ জানায়।
আমার অসুবিধা বলতে গেলে পরে কালকে আমার গাড়িটা হারিয়ে গিয়েছিল। তারপর নবগ্রাম থানায় আমি আজকে একটা লিখিত অভিযোগ করি যে আমার বাইকটা হারিয়ে গিয়েছে কালকে 3টের দিকে। তারপর আমি নবগ্রাম থানার আইসি এবং পুলিশের মানে স্যাররা আমাকে কল করে যে গাড়িটা পাওয়া গেছে।
আচ্ছা।
আজকে গাড়িটা পাওয়া গেছে।
আচ্ছা, কোথা থেকে হারিয়েছিল?
এটা হারিয়েছিল আপনার পঞ্চায়েতের কাছ থেকে।
পঞ্চায়েত বলতে কোন পঞ্চায়েত?
নারায়ণপুর পঞ্চায়েত।
আচ্ছা।
তারপর আপনার গাড়িটা মানে আজকে পাওয়া গেছে। আমাকে নবগ্রাম থানা থেকে মানে থানা থেকে কল করে বললো স্যারে যে গাড়িটা পাওয়া গেছে আপনার।
আচ্ছা।
যে আমি থানাতে এসে মানে জানতে পারলাম যে গাড়িটা আপনার বাহালা ফরেস্টের ওখানে গাড়িটা ওখান থেকে নাকি উদ্ধার করেছে। এর জন্য নবগ্রাম থানার প্রশাসনকে এবং পুলিশকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই।
আচ্ছা, কে নিতে পারে বলে কিছু জানেন?
না, সেরকম কিছু আমার জানা নেই।
কাউকে সন্দেহ বা কিছু এরকম?
না না, কাউকে সন্দেহ কিছু সেটা আমি বুঝতে পারছি না আন্দাজে কে নিয়েছিল বা কারা নিয়েছিল।
তা গাড়ি কিভাবে নিয়ে গেল মানে?
লক ভেঙে নিয়ে গেছে।
লক ভেঙে নিয়ে গেল। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ নবগ্রাম থানার পুলিশকে।
কি নাম আপনার?
আমার নাম ভাস্কর মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
বিছুটি।
বিছুটি। আচ্ছা।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.